ভালো সাইজের চিংড়ি তুলে তো জিওল জিওল, ওরে ভাই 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 শিং মাছ। এই যে আমাদের লল দেওয়া চলছে এখন, আজকে আমরা লল পাতবো। অনেকই লল নিয়ে এসেছি, গাঁথা চলছে। হুম, এই হচ্ছে জায়গা।
অনেকদিন ধরেই আশা ছিল।
এই যে আমরা এবার ললগুলো পাতবো, দেখি ভিডিও থেকে ফোকাস করো। হুম, দাঁড়া আসতে। এটাতে আছে, এখানে সব কটাতে মাছ আছে, নেই, চলে গেছে। এটা খুলে নিয়ে ফেলে দাও। এটাতে এখানে টানেনি, ওটাতে টান পেয়েছি, কারণ আমি দেখেছি টান ছিল তখন। হুম, এটা একটা সুন্দর সাইজের সাইজের চিংড়ি রেখে দিলাম। যাও ওখানে যাও। এটা টেনেছে, এটা দেখাবা। হুম হুম আছে আছে ভালো সাইজের চিংড়ি তুলে তো।
ভালো সাইজের
জিওল জিওল, ওরে ভাই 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 ভাই, শিং মাছ অনেকদিন। এই ওদিক।
এই পাশে আছে ধরো,
এবার আমরা যাচ্ছি ওদিকটাই।
এই মাছগুলো একটু কমে গেছে, ঝিম ঝিম দিচ্ছে সব।
হুম হুম ঝিম দিচ্ছে,
এটাও কেন
টেনেছে বলছে। এখানে শিং মাছের খুব আছে, শিং মাছ
মাছ নেই,
মাছ নেই এটাতে।
যে কটা কেটে আছে কয়েকটা লল গেছে দিয়ে যে যেগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেলো ওগুলোই দিতে হবে।
হুম হুম সে ঠিক আছে, টেনেছে তুলো। আমি যাব, যেটা টান পেয়েছি আমরা। আছে
করেছি না তো মাছটা, না মাছ
এটাতে মাছ নেই, তোমরা টান পেয়েছিলাম।
ঝোল দেখেছো না?
হুম, সাইজের সিং তো একবারে তো টান পেয়েছি আমরা। এটাতে আছে ছোট একটা চিংড়ি। আর আর কোন দিকে দিয়েছিলা?
আর দিয়েছে তো ওইখানটায় তো হয়তো হয়তো ই করছিলাম।
কাজ করছিলা?
সেটা শিং মাছটা দেখ।
হুম হুম।